সাদিয়া আমরা ফুয়াই নুকাইলে দাদা দাদি কিতা হন?
গাঞ্জাখোর।
আমরারে বলে গাঞ্জাকুর হন। মাতে গুণ কিন্তু খারাপ না দাদি, হাসাও। আমরা ফুয়াই নুকানির বাদে নানি উঠিয়া হইন গাঞ্জাকুর, আর ফুড়ি নুকানির বাদে কিতা হইন জাননি?
শুটকি।
আমি কইছি না, সাদিয়া কই দিছে শুটকি বলে। তোর মাথাত কুচু আসেনি?
আছে তো, চুল।
কিতা আছে দেখা চাই?
চুল আছে।
হয় চুল আছে, চুলোর বারা আর কুচু আসেনি দেখাইতে পারবি নি?
কেন, কোন আছে না?
হয় উকন বলে আছে। লেতরা গাদ্দা অত বিষ দেখাই নি উঠিয়া হয় তাইর মাথাত বলে উকইন আছে, লাস্ট ফিনিশিং উকইন নিয়া শেষ হওয়াইছে। অতার লাগি নানি তোমরা ফুড়িন তোরে নানি কিতা কোন ফুয়াইতে জানোস নি?
মেয়েরা শুকাইলে স্মার্ট।
হয় স্মার্ট বলে কইন।
হে খোদা, তোমার কাছে আমার একটাই চাওয়া।
আহা, কত বালা বউ দেখাইনি, চা চা আমার লাগি দোয়া কর, উফরে উফরে দোয়া কর নানি, আমি যাতে শান্তি আর সুখে তোরে লইয়া সংসার করিয়া খাইতাম পারি। সাদিয়া বলা করি বেশ করে দোয়া কর।
আমার শখের মানুষটা যদি অন্য কারো শখের হইতে চায়?
ওই অন্য খাওরুর কুচু হইলে মানে কিতা ইকান দোয়া করিস না, বালা দোয়া করিস। অন্য খেউরুর হইলে নানি তোর লাগি বালা, আর চারখান বিয়া করে যদি নানি তোর আত্মা টিপাইয়া দিব, সুন্দর করে তোরে মায়া করে রাখবো, সুন্দর করে দোয়া করিস না।
তাহলে তুমি তারে তোমার শখের করে নিও।
আমি কেন মরি না?
কিলা সুন্দরে দোয়া করছে, করার বাদে লাস্টে উঠিয়া কর তোমার শখর মানুষ যদি বেশি উল্টা পাল্টা করে অন্য ফুড়িন তো লাগে তে তুমি তোমারে উফরে নিও কি?
সুবহানাল্লাহ।
এগু বেটি না তো, এগু তো ডাইরেক্ট জাহিল দেখি। বাপ রে বাপ, দেখায়নি মাংসে মাংসর বেটির লাগি জামাই লাগে দোয়া করে মানে বাঁচাইয়া রাখবার লাগি, আর তাই দোয়া করে উফরে উঠাইবার লাগি। মালাউন বেটি খানোর।
এবার বুঝবা।
দেখাইনি খবর বালা হইছে, এখন বুধ ভাই ভাই উফরে গিয়া একলগে লগ হইব। আর দুনিয়াত কোনো মানুষ ইলা দেখছি না রে এই বেটি লাখান। আইস তো রে আমি দেখবে মজা বুধ ভাইবি, আইসকু তোরে বানাইমু, আইসকু হাঞ্জা বাদে হইলো তোরে বানাইমু। দেখরাই নিহি আমার দাদাই কইছন আমারে, কইছন বালা বেটিয়া নিয়া দিয়ার তোর অগু দিয়া নানি চিরস্থায়ী জিন্দগি যাইব, মরার বাদ পর্যন্ত তোরে অজ্ঞে লইয়া টানিয়া যাইব। অজ্ঞে আমারে টানিয়া এখন ইনো নে না তো ডাইরেক্ট দুনিয়ায় থাকতে টানিয়া উপরে হটাই দে।
ও সোনার মাই গো, হেগুরে বিশ্বাস করতাই, গরর বেটিরে বিশ্বাস করে কইছিলাম যে আমি তিন চারটা ফুড়িন তোরে মাতি। ওখন দেখাইনি ডাইরেক্ট উঠিয়া তোমার উপরে ফাটাই দিমু। শহর নারী শহর পুরুষ এটা সব মিশামিশি বাইয়াই নকল। আপনারা যদি বালা দেখতে চান সাদিয়া ওয়াহিদ নাটক মারিয়া দেখো ইউটিউব, বহুত মজার মজার নাটক আছে ইউটিউব, গিয়া সাবস্ক্রাইব করিয়া আইও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভিডিওটা শেয়ার মারি দিয়া থইয়া যাইও নাচ ফিনিশিং।